পক্ষাঘাত রোগে আমাদের কোস্টিকাম মেডিসিনটির মতো আরেকটি পাওয়ারফুল মেডিসিন হচ্ছে Plumbum metallicum. Plumbum metallicum, Rhus tox, causticum ইত্যাদি পক্ষাঘাত রোগের জন্য যতগুলো শক্তিশালী ঔষধ রয়েছে প্রত্যেকটি ঔষধের লক্ষণ আলাদা আলাদা হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের প্লাম্বাম মেটালিকাম ঔষধের রোগীদের পক্ষাঘাত কেমন হয়। আপনি যদি এটা দেখে বুঝে মনে রাখতে পারেন তাহলে পক্ষাঘাত রোগে প্লাম্বাম মেটালিকাম ঔষধটি নির্বাচন করার সময় আপনার কোনো প্রকার ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমাদের এই প্লাম্বাম মেটালিকাম ঔষধের রোগীদের পক্ষাঘাত প্রথমে এই হাতের কবজিতে শুরু হয় এবং খুব তাড়াতাড়ি এই হাতের কবজিটি অকেজো হয়ে যায়। পরবর্তীতে এই পক্ষাঘাত বিভিন্ন অঙ্গে ছড়িয়ে পড়ে। আমি আপনাদের যে কথাটি বলেছি সেটা হচ্ছে যে প্লাম্বাম মেটালিকামের পক্ষাঘাত প্রথম কিন্তু ওই হাতের কবজিতে হয়, সেটা ডান হাতেও হতে পারে, বাম হাতেও হতে পারে এবং এই পক্ষাঘাত হওয়ার পরে খুব দ্রুত গতিতে এই হাতের কবজি অকেজো হয়ে যায় এবং পরবর্তীতে এই যে পক্ষাঘাত, এই পক্ষাঘাত শরীরের বিভিন্ন অঙ্গে ছড়িয়ে পড়ে। এই পক্ষাঘাতে সুন্দর একটা বিশেষত্ব আছে, খুব একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে পক্ষাঘাত হওয়ার পূর্বে আক্রান্ত অঙ্গে ঝাঁকুনি বা কাঁপুনি দেয়। আমি কথাটি কি বলেছি সেটা হচ্ছে যে আমাদের এই প্লাম্বাম মেটালিকামের পক্ষাঘাত সর্বপ্রথম কিন্তু হাতের কবজিতে শুরু হয়, পরবর্তীতে বিভিন্ন অঙ্গে ছড়ায়। তো বিভিন্ন অঙ্গে ছড়িয়ে পড়ুক অথবা প্রথমে এই হাতের কবজিতে পক্ষাঘাত হোক না কেন, এই পক্ষাঘাত হওয়ার পূর্বে সেই অঙ্গটিতে ঝাঁকুনি দেবে বা কেঁপে উঠবে, এই লক্ষণটি থাকবে। এর কিছুদিন পরে আক্রান্ত অঙ্গটি ধীরে ধীরে শুকিয়ে যায় এবং অতিশয় কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এত পরিমাণ কোষ্ঠকাঠিন্য দেখা দেয় যে রোগীর 2-3 দিনের মধ্যে কোনো মল বেগই থাকে না। তো আমি আপনাদের যেটা বললাম যে এর পরবর্তীতে কি হয়, আক্রান্ত অঙ্গটি মানে যেখানে পক্ষাঘাত হয়েছে সেই জায়গাটা শুকিয়ে যায়, মানে সরু হয়ে যায় এবং সেই সঙ্গে রোগীর কিন্তু অদম্য কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এত পরিমাণ কোষ্ঠকাঠিন্য দেখা দেয় যে 2-3 দিনের মধ্যে রোগীর কোনো মল বেগই থাকে না। সর্বশেষে পথনির্দেশক লক্ষণ হিসাবে দুটি পথনির্দেশক লক্ষণ দেখা দেয়। একটা হচ্ছে যে দন্ত মাড়িতে নীলবর্ণ রেখা, আর আরেকটি হচ্ছে নাভিমূল থেকে সিদ্ধাড়া পর্যন্ত টেনে ধরার মতন একটা অনুভূতি। এই দুটি পথনির্দেশক লক্ষণ দেখা দেয়। এই পথনির্দেশক লক্ষণ দুটি আমি কি বলেছি, একটা হচ্ছে যে দন্ত মাড়িতে মানে দাঁতের মাড়িতে একটা নীলবর্ণ রেখা দেখা যায়, আর একটা হচ্ছে আমাদের যে নাভিমূল, এই নাভিমূল থেকে আমাদের যে শিরদাঁড়া বা ব্যাকবোন, এই নাভিমূলের সঙ্গে শিরদাঁড়াটা জোরে টাইট করে, মানে ভীষণ টাইট করে বাঁধা আছে বা টেনে ধরেছে এমন একটা অনুভূতি কিন্তু রেখে দেয়। যদি প্লাম্বাম মেটালিকামের পক্ষাঘাত হয়ে থাকে তাহলে আমি যে কথাগুলো বললাম, যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো থাকতেই হবে। আপনি পক্ষাঘাতগ্রস্ত রোগীকে যদি ভালো করে দেখে থাকেন তাহলে আমি সুনিশ্চিত যে প্লাম্বাম মেটালিকামের রোগীকে চিনে নিতে আপনার কোনো প্রকার অসুবিধা হবে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।